সবারে দেন, কেউ যেন বাদ পায়। একটাকে স্যালাইনও দিয়েন। ভালো আছেন? আচ্ছা, এগুলো, হ্যাঁ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এগুলো কি করবেন?
এখানে টমেটো লাগাবো, চাষ করবো।
টমেটো চাষ। আচ্ছা, এখন কি গোবর দিতেছেন?
জি।
আচ্ছা, গোবর দিয়ে টমেটো চাষ করতে হয় না?
জি।
আচ্ছা, আচ্ছা। আপনাদের বাড়ি কই?
বাড়ি আমরা লেওনা জগদীশপুর চা বাগান।
তাহলে আমরা কি কাজ করতেছেন না?
জি।
দিন হাজিরা কত?
350।
আচ্ছা, তো ভালো থাকেন, হ্যাঁ? এই যে কাকা, ভালো আছেন? হ্যাঁ, এই যে রোদ উঠছে আজকে, এই রোদের মধ্যে যে গাছ কোবাইতেছেন, হ্যাঁ, কিরকম কষ্ট কিরকম হয়? হ্যাঁ, মজা লাগে। শরীর তো ঘেমে গেছে গা দি, শরীর দি কি অবস্থা কোন তো দি, একবারে ঘেমে গেছেন।
ডবল পাইলে আর মজা লাগবো।
হ্যাঁ?
ডবল পাইলে আর মজা লাগবো।
কি পাইলে?
ঠান্ডা, ঠান্ডা।
ঠান্ডা? আচ্ছা, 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 ঠিক আছে, আমরা যে ঠান্ডার ব্যবস্থা করবো, যাই পারি। তাহলে ব্যবস্থা করলে খুশি নাকি? আচ্ছা, ঠিক আছে। আমাদের বাড়ি কোথায়? জগদীশপুর চা বাগান। আজকে তো দেখা যায় মোটামুটি রোদ ভালো উঠেছে। ভাই, ভালো আছেন? আপনাদের বাড়ি কোথায়?
জগদীশপুর চা বাগান।
জগদীশপুর চা বাগান। আচ্ছা, সবাই কি তাহলে এখানে কাজ করে না?
এখানে।
কত দিন হাজিরা কত?
হাজিরা?
হ্যাঁ?
350।
350? এত কম? তা আপনারা তো পরিশ্রম দেখা যায় মোটামুটি অনেক করতেছেন, এই যে পরিশ্রমগুলো করতেছেন, এত কম হাজিরা কেন? আচ্ছা, আচ্ছা, আপনাদের কষ্ট তো অনেক দেখা যায়।
অনেকে তো দেখা যায় আমরা।
হ্যাঁ, তাহলে কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
10টা থেকে 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা, লন। তো ভালো থাকেন। ভাই, ভালো আছেন? হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়?
শান্তিটিলা।
শান্তির টিলা?
হ্যাঁ, শান্তি।
আচ্ছা, সবার বাড়ি এক জায়গায় না?
হ্যাঁ, হ্যাঁ।
সবার বাড়ি এক জায়গায়? ও, মানে কারো বাড়ি জগদীশপুর বাগান, কারো বাড়ি শান্তির টিলা না?
হ্যাঁ।
আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা বকন্ড।
বগেন্দ্রপুর চা বাগান না? ভালো আছেন তো নাকি?
হ্যাঁ, ভালো। আপনি ভালো তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই রোদের মধ্যে কাজ করতেছেন, অনেক কষ্ট লাগতেছে। আপনাদের কষ্ট দেখে আমি একটু আসলাম, দেখি আপনারা যে কষ্ট করতেছেন পরিমাণ।
কষ্ট না করলে তো ভাত মিলে না।
হ্যাঁ, বাড়িতে কে কে আছে?
আছে, বউ আছে, বাচ্চা আছে।
বউ আছে? বাচ্চা কয়টা?
বাচ্চা একটা।
আচ্ছা, আচ্ছা, বাচ্চা ভালো আছে তো না? আচ্ছা, এখন তো এই বাগানে তার কিছু নেই, আমার কাছে যা আছে তাই দিমু, তাতে শান্তি না? হ্যাঁ, ঠান্ডা জল আছে, ঠান্ডা জল আছে, তাও কম, আমি ওইদিকে আরো দিয়েছি, বুঝছেন? তারপরেও যা আছে আপনারা ভাগাভাগি করে সবাই খাবেন ভাই, ঠিক আছে? আইন, সবাই আইন, ওই গাছ সবাই আইন, সবাই আসেন। কয়জন আছেন? আইন, আইন, যা আছেন সবাই আসেন, আমরা সবার জন্য ব্যবস্থা করবো ইনশাল্লাহ। সব কিছুর মালিক আর আল্লাহ, বুঝেন নাই? আইন। আমার একটু আবার খুব তাড়া, বুঝছেন, চলে যাবো তো। এদেরকে যাই হোক, কিছু ঠান্ডা পানির ব্যবস্থা, স্যালাইনের ব্যবস্থা আর বিস্কুটের ব্যবস্থা আছে।
এটা কিন্তু দেখতে পাচ্ছেন চা বাগানের ভিতরে চতুর্দিক দিয়ে চা বাগান। দেন, সবাইকে একটা করে দেন। পানি তো কম আছে, পানি এলা ই দেন, যাই হোক বিস্কিট দেন। হ্যাঁ হ্যাঁ, সবারে দেন, কেউ যেন বাদ না পায়। একটাকে স্যালাইনও দেন। ভাই, মনে হয় আপনারা খুশি না, না? হ্যাঁ, খুশি আছেন? এখন কি হবে বিস্কিট না কম হবে? হ্যাঁ, হইবে? যে রোদ, যে গরম, এই জন্য ঠান্ডা পানি, স্যালাইন আর বিস্কিট, তাতে কি আপনারা খুশি? হ্যাঁ, সবাই খুশি? আচ্ছা ঠিক, কারণ আপনারা খুশি তাহলে আমি খুশি, কারণ আপনারা যদি খুশি না থাকেন আমি খুশি না কিন্তু।
না, না, আমরা খুশি।
হ্যাঁ, আর কে আছে?
ওইখানে একজন রয়েছে না? এই, গণেশ!
ডাক দেন।
এই, আসো।
তাহলে আপনারা খান নাকি?
এই, আসো।
ডাক দেন, ডাক দেন, ডাক দেন। ভাই পাইছেন? হ্যাঁ, সবাই পাইছেন তো নাকি? জি?
সবাই দিয়েছি।
কেউ যেন বাদ না থাকে।
না, সবাই।
আচ্ছা ভাই, মনটা বেজার দেখা যায় নাকি? হ্যাঁ, ঠিক আছে, দেন ভাইয়ের ডাক দিয়ে ভাইয়ের একটা দেন। আপনি একটা খান না? আছে তো, আছে না? আরে খান না, তাহলে এখানে তো দোকান নাই না? দোকান থাকলে আপনাদের জন্য আরো দরকার পড়লে ঠান্ডা ব্যবস্থা করতাম, এখানে তো দোকান নাই। যাই হোক, তাই এগুলো আমি নিয়ে এসেছিলাম, আনার পরে খান, খান, একটু রেস্ট নেন।
আঙ্কেল, আপনার
আমার নাম Mizan.
আচ্ছা, এটা তো পাবো না।
না, আমার পেজের নাম হয়েছে Free Time Mizan, Free Time Mizan. মনে হয় পানি একটু কম হয়েছে না?
না, না, পানি
হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে, কারণ দোকান নাই এখানে, যেহেতু দোকান থাকলে আরো ব্যবস্থা করতাম। ও ভাই, পানি ঠান্ডা আছে? হ্যাঁ, ঠান্ডা আছে তো পানি?
হ্যাঁ, ঠান্ডা।
আচ্ছা, ঠিক আছে। ভাই, কি ভালো আছে?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ?
ভালো।
ভালো আছে তো? পানি ঠান্ডা আছে?
পানি ঠান্ডা আছে।
এখন কি বিস্কিট, স্যালাইন?
সব কিছুই ঠিক আছে।
পানি নাকি? কারণ যেহেতু গরম, অনেক গরম, ঠান্ডা পানির আর স্যালাইনের দরকার কিন্তু। আপনারা যে পরিশ্রমে কাজ করেন, কি ভাই, ঠিক আছে না? এই কাজে কিন্তু স্যালাইনের দরকার, কারণ অনেক ঘাম পড়ে শরীর থেকে, এই কারণে স্যালাইনের দরকার বেশি। কি ভাই, ঠিক আছে না? হ্যাঁ?
আসলে না তো।
ঠিক আছে ভাই, কি ঠিক কথা কন না কেন?
ঠিক আছে।
যে ঘাম পড়তাছে, এই জন্যই মনে করেন স্যালাইনের দরকার, কিন্তু ঠান্ডার দরকার।
অবশ্যই স্যালাইন দরকার।
স্যালাইন খেলে তাহলে ঘামটা যে পড়ে, যে ঘামটা পড়ে ওই ঘামটা শরীরে পূর্ণ হয়। আপনারা বেশি বেশি করে স্যালাইন খাবেন, যেহেতু গরম কিন্তু অনেক। তো ভালো থাকেন সবাই নাকি? ইনশাল্লাহ। সালামু আলাইকুম।